আমাদের দুঃখ কষ্টের হাত থেকে বাঁচাতে, আমাদের সুখ শান্তি আনন্দের পথ বাতলে দিতে দয়া করে পৃথিবীতে অবতীর্ণ হয়েছে। নারায়ণের চার হাত, পরম দয়ালের দুটো হাত। সেই নারায়ণের চার হাত ওতে কি ধরা আছে? শঙ্খ, চক্র, গদা, পদ্ম। সংক্ষেপে বলছি, সেটা প্রতীকী। এই শঙ্খটাই হচ্ছে প্রথম পড়া যে শুরু করেছেন ঠাকুর, পড়ানো আমাদের। যে পাঞ্চজন্য দিচ্ছে হাত, ইষ্টভৃতি সজাগ রাখ, এই দিয়ে আমাদের জীবনে পড়া শুরু। এই যোজন যাজন ইষ্টভৃতি সহিষ্ণু সদাচার পারিপার্শ্বিকের জন্য করা, সেই সঙ্গে তার প্রতি আনুগত্য, নিষ্ঠানন্দনা, প্রীতি সম্বেক বাড়ানো, আমাদের জীবনে একাগ্রক্তি, তীব্রতা ক্রমাগতি বাড়ানো, তাই হচ্ছে জীবন সাধনা। কিন্তু সেই কুরুক্ষেত্রের যুদ্ধে, মানে কর্মক্ষেত্রের যুদ্ধে, সংসার যুদ্ধে ঠাকুর যখন শ্রীকৃষ্ণ হয়ে এসেছিলেন, তিনি সেই পাঞ্চজন্য বাজিয়ে সেই যুদ্ধ আরম্ভ তিনি ঘোষণা করতেন। তো আমাদের যে কর্মযুদ্ধ, আমরা কর্মযোগী ঠাকুরের দয়ায়, তো আমাদের সংসার যুদ্ধে আমরা যে যুদ্ধ করব সেই ইষ্টভৃতি দিয়ে, সেই পাঞ্চজন্য তার সেই শঙ্খ এক হাতে। গদ গদ গদ, গদা মানে গদ মানে হচ্ছে কথন, মুখের কথা। গদা মানে সেই হনুমানের গদা না। গোদায় গোদায় যখন যুদ্ধ হয় দেখবেন ঠং ঠং আওয়াজ করে, মানে একটা কথা, তার বাক্য একটা আছে। পরম দয়ালের শ্রীমুখ থেকেও হাজার হাজার বাণী আমাদের করণীয় সম্বন্ধে তিনি আমাদের সজাগ করে দিতে নিশ্চিত হয়েছে। সে গোদা, সেই বাণী, সেই কথন, সেই কথা, সেই উপদেশ, সেই জীবনামৃত আমাদের জীবনে যদি ফুটিয়ে তুলি, আমাদের জীবন চক্র ছন্দায়িত হবে, ডিসিপ্লিন হয়ে চললে। আর আমাদের জীবন চক্র যখন ছন্দায়িত হবে, আমাদের জীবন পদ্মের মতো বিকশিত হয়ে উঠবে। তাই মর্তের ভগবান শ্রী শ্রী ঠাকুর জীবন্ত নারায়ণ, তিনি এসে যে তার যে রূপ আমাদের সামনে তুলে ধরেছেন, যা আচার্য পরম্পরা আমরা পেয়ে চলেছি তাদের পরশ, তা ফুটিয়ে তুলতে দুই একটা ঘটনা মনে পড়ছে। যে সবচেয়ে বড় হচ্ছে যে সদ্যপুতা বললেন, ইষ্টিচলন থাকে যদি রুখবে তো না তোই দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয়ের উন্নতি। দুর্গতি দুর্দশা সব দুর্গ হবে, আমাদের প্রোটেকশন দেবে, নিরাপত্তা দেবে, আমরা আরো বেঁচে পড়তে উঠবো, আরো বাড়বো। কিন্তু ঠাকুর যা বলছেন তা বেশি বিশ্লেষণে যেতে হবে না, তার বৈজ্ঞানিক যুক্তি বেশি খুঁজতে হবে না, যুক্তি তর্কের মধ্যে ফেলতে হবে না, নিঃশর্তভাবে প্রশ্নহীনভাবে চোখ বন্ধ করে তা পালন করতে হবে। এবং করে কোটি কোটি লোক বেনিফিটেড হয়েছে, উপকৃত হয়েছে জীবনে, তাদের জীবনে সৌন্দর্য এবং সার্থকতা ফুটে উঠেছে।
তো ঠাকুরও সেটা বলে দিয়েছেন যে ঠাকুরকে যখন সেই আমেরিকার সেই বিখ্যাত হার্পার ব্রাদার্স, পৃথিবীর একটা বিখ্যাত প্রকাশনার ঘর সেটা, সেখানে সেই হার্পার ব্রাদার্সের ছেলে, তার ছোট ছেলে বলেছিলেন, ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, Thakur you please teach me how to love you. Thakur আপনি আমাকে শিখিয়ে দেন আপনাকে কেমন করে ভালোবাসবো। ঠাকুর উত্তর দিয়েছিলেন, you simply love me, your love will teach you how to love me. তুমি তুমি আমাকে শুধু ভালোবাসো, তুমি যদি আমাকে ভালোবাসো সেই তোমার ভালোবাসা তোমাকে শিখিয়ে দেবে আমাকে কিভাবে ভালোবাসবে। সেই একরকম একটা ঘটনা মনে পড়ছে, সংক্ষেপে বলছি, পাবনার আমলের। সেই অমূল্য ঘোষ আপনারা জানেন, দীর্ঘদিন আমাদের সৎসঙ্গ প্রেসের ম্যানেজার ছিলেন, একজন বিখ্যাত কর্মী, বিখ্যাত ভক্ত। তার মা শান্তির মা তার নাম, তিনি অসহায় হয়ে পড়েছিলেন। শান্তির মা, যার নামে শান্তির মার পরিচিতি, শান্তি তখন পেটে ছিল, অমূল্য ঘোষের আরও ভাই বোন ছিল, সেই চার পাঁচজন ভাই বোন নিয়ে তিনি বিধবা হন শান্তির মা, অমূল্য ঘোষের মা। এবং তিনি সমুদ্রে পড়েন, এবং সেই তার যে সেই ঘরের যারা আত্মীয় স্বজন ছিল যারা, তারা আশ্রয় দেবে না, সে গঞ্জনা লাঞ্ছনা শুধু। সেই নিয়ে সেই শান্তিকে পেটে নিয়ে এবং চার পাঁচজন সেই সন্তান সন্ততি খুদে খুদে নিয়ে ঠাকুরের আশ্রয়ে আসেন। পরম দয়াল জীবজগতের চির আশ্রয়, তিনি তাকে বঞ্চিত করেননি, তাকে আশ্রয় দিয়েছিলেন এবং তাকে শিখিয়ে দিয়েছিলেন কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়।